আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আলোচনা করব হাঁপানি বা শ্বাসকষ্টের লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা। আগের ভিডিওতে আমি হাঁপানি ও শ্বাসকষ্টের ছয়টি ওষুধের কথা আপনাদেরকে বলেছিলাম। আজ আবার ছয়টি ওষুধ সম্পর্কে আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে অবশ্যই উপকৃত হবেন। যদি ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। হাঁপানি রোগের অ্যাটাকের মুহূর্তে লক্ষণ একরকম থাকে এবং অ্যাটাকের মধ্যবর্তী সময়ে লক্ষণ আরেক রকম থাকে। তো অ্যাটাকের মধ্যবর্তী প্রথমে যে লক্ষণগুলি, সেইগুলি হচ্ছে যে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয় এবং রোগীর বুকে খুব চাপবোধ অনুভব করে এবং বুকের ভিতরে শ্বাস প্রশ্বাস নিলে একটা ঘড় ঘড় শো শো আওয়াজ হয়। শ্বাসকষ্ট সাধারণত ভোর রাত্রে বা শেষ রাত্রে শুরু হয়। অনেক সময় শ্বাসকষ্টের সাথে কাশি থাকে। প্রথম দিকে কাশলে কফ ওঠে না, কিন্তু অনেকক্ষণ কাশির পর অল্প অল্প বা একটু বেশি পরিমাণে কফ ওঠে। আর এই কফ উঠে গেলে শ্বাসকষ্টের কিছুটা উপশম হয়। এছাড়াও রোগী শুয়ে থাকতে পারে না, শুয়ে থাকলে প্রচুর শ্বাসকষ্ট হয়, তাই উঠে বসে এবং পিছন দিকে হেলান দিলে বা সামনের দিকে একটু ঝুঁকে থাকলে আরাম বোধ করে। শ্বাসকষ্টের জন্য সে ঘরে জানালা দরজা বন্ধ করতে দেয় না এবং জোরে জোরে বাতাস করতে বলে। এইভাবে শ্বাসকষ্ট শুরু হলে বাতাস করলে এবং জানালা দরজা খোলা রাখলে এক দুই ঘন্টা পরে ধীরে ধীরে আস্তে আস্তে শ্বাসকষ্ট কমে যায়। আর এই শ্বাসকষ্টের কারণে রোগীর চোখে মুখে একটা উৎকণ্ঠা ভাব থাকে এবং শ্বাস ছাড়ার সময় রোগীর খুব কষ্ট হয়, অনেক কষ্ট করে নিঃশ্বাস নিতে হয়। এই সময় রেসপিরেশনের রেট বৃদ্ধি পায়, পালস রেটও বৃদ্ধি পায় এবং রক্তের চাপও সামান্য বৃদ্ধি পায়। সেন্ট্রাল সাইনোসিস অনেক সময় পাওয়া যায়। বুকের ছাতি শ্বাসগ্রহণের সময় ফুলে থাকে এবং নিঃশ্বাস ছাড়ার সময় ঘড় ঘড় এবং একটা শোঁ শোঁ আওয়াজও হয়।
এগুলি হচ্ছে অ্যাটাকের প্রথম দিকের লক্ষণ এবং অ্যাটাকের মধ্যবর্তী সময়ে যে লক্ষণগুলি হচ্ছে সেই লক্ষণগুলি সম্পর্কে আপনাদেরকে আমি এখন জানিয়ে দেব। যে মাঝে মাঝে কাশি হয় এবং কাশির সাথে কফ ওঠে, শ্বাস প্রশ্বাসের সময় ঘড় ঘড় এবং শস্য খুব সামান্য এরকম একটা শব্দ হয়। আবার হলো আপনার পরিশ্রমের কাজ করতে গেলে শ্বাসকষ্ট অনুভব হয়, কিন্তু সবসময় শ্বাসকষ্ট হয় না। এছাড়াও বারে বারে বা মাঝে মাঝে শ্বাসনালীর ইনফেকশন হয়ে শ্বাসকষ্ট থেকে ক্রনিক ব্রঙ্কাইটিস বা লাং এমফাইসিমা হয়ে থাকে। তো এই সমস্ত লক্ষণে যদি আমরা হোমিওপ্যাথি মেডিসিন ইউজ করি তাহলে তার ফলাফল ভালো হয়। তো সেই কারণে আজকে আমি আবারও আপনাদের সাথে ছয়টি ওষুধের নাম বলবো। তার ভিতরে Antim tart, Hepar sulph, Tuberculinum, Medorrhinum, Aconite nap, Antim Aconite nap, Antim ars. এই ওষুধ ছয়টির যে কোনো একটি ওষুধ তিরিশ শক্তি নিয়ে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে এবং এই ওষুধ খাওয়ার পরে যদি হাঁপানি শ্বাসকষ্টের কিছুটা উপশম হয় তাহলে দুইশো শক্তি নিয়ে পাঁচ ফোঁটা করে খালি পেটে দিনে তিনবার খেতে হবে যতক্ষণ না পর্যন্ত শ্বাসকষ্টের উপশম হয়। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও অ্যাজমা বা হাঁপানি শ্বাসকষ্টের লক্ষণ এবং ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।